থাকবে।
একবারে সীমিত ভাই, পাইকারির দাম মাত্র পনেরোশো টাকা।
চুরি মোজা আছে, মাকড়া চোখের এক জোড়া কবুতর দেখার মতো। লাল কিন্তু আর হয় না, যাই হোক পায়েও ফেদার আছে দেখার মতো, অল স্কোয়ার আছে নটটা, এটাই কিন্তু আছে মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল একটা not running করে পড়বে পনেরোশো টাকা করে জোড়া না আছে।
এটি পনেরোশো টাকা জোড়া। পনেরোশো।
দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম আলম ভাইয়ের খামারে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে, আর দাম থাকবে কিন্তু একেবারে সীমিত। যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আজকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। লো বাজেটের কবুতর রয়েছে মাশাল্লাহ দেখার মতো কোয়ালিটিফুল কবুতর। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু দক্ষিণ পাশে, কাশিমপুর, গাজীপুর মহানগর, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাল্লাহ কবুতর আছে, ভালো মানের কিছু কবুতর, আর দামও কিন্তু হাতের নাগালে আছে মাশাল্লাহ। আহ ভাই কেমনে কি ভাই আজকে?
আজকে তো ভাই একেবারে অফার, মানে স্টুডেন্ট অফার আজকে, মানে এটা বলার কিছু নাই, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে যে আসলে দাম কম দিছি না বেশি দিছি।
জি ভাই, স্টুডেন্ট অফার না? জি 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 অবশ্যই,
আশা করি দর্শক ভাইরা কালেকশন নিজেকে মন মতো করতে পারবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই,
আর এখন কথা বেশি বাড়ায় লাভ নাই। আমার আসার ঠিকানা আপনি বলে দিয়েছেন, আমি বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
জি হ্যাঁ,
কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে হুন্দিলি টাকা নিয়ে আসবো।
জি জি
আর যারা না আসতে পারেন, দূর দূরান্ত থাকেন, অনেকে দেশের বাইরে আছেন, আমরা অনলাইন ডেলিভারি পুরো বাংলাদেশে করে থাকি ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টায় ডেলিভারি।
জি জি
যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না। শেষ কথা হচ্ছে যারা এখনো সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং এ থাকা কবুতর, রাজগোল্লা কবুতর, লাল কালারের ভিতরে চুইঠাল কবুতর মাশাল্লাহ দেখার মতো কবুতর। এইটা কি নর না ভাই?
জি
ওইটা নর, ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ দেখার মতো। আহ এগুলা রানিং কবুতর না ভাইয়া?
জি রানি,
মাশাল্লাহ রানিং কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ভাই প্রাইস কেমন থাকবে?
একবারে সীমিত ভাই, পাইকারির দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ দেখেন কত সুন্দর কবুতর, দুইটারই কিন্তু আপনার ঝুটি আছে। অন্যান্য খান থেকে কিনতে গেলে কিন্তু আরো প্রাইসটা বেশি থাকে। যাই হোক আলম ভাই যেমন কিনা সে ওই রকমই দাম চাইছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তবে দামাদামির অপশনটা কিন্তু অফ আছে, অনলি পনেরোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া গড়া কবুতর, খুব সুন্দর মার্কিং দেখেন, একেবারে কিন্তু খুবই সুন্দর পুতুল গড়া মাশাল্লাহ দেখার মতো।
পুতুলের মতো। হ্যাঁ
পায়ে কিন্তু আপনার চুড়ি মোজা আছে, মাকড়া চোখের এক জোড়া কবুতর দেখার মতো। ভাই আপনার বাম পাশেরটা কি মাদি?
জি ভাই,
ওকে ঠিক আছে মাশাল্লাহ কবুতরগুলোর হাইটও কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার দেখার মতো। কত লাগবেন ভাই এই জোড়াটা?
একবারে ভাই পনেরোশো টাকা মাত্র, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা না? মাশাআল্লাহ, দামাদামি কিন্তু করা যাবে না। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার আরেক জোড়া কবুতর আছে এখানে দেখার মতো, কিন্তু দমগুলো কিন্তু মাশাআল্লাহ ছড়ানো আছে। অসাধারণ এক জোড়া কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার শেপ। আর এই যে দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। ভাই এটা কয় ফেদার আছে কবুতরগুলো?
এটা বেবি ভাই, এটা আরে দুই পেতার হইতে মতো।
জিরো ফেদার না? দুই ফেদার না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, একদম কিন্তু ফুল ফ্রেশ। এই যে দমগুলো দেখলে কিন্তু শান্তি, কত বড় বড় কবুতর আছে, কিন্তু দমগুলো অনেক বড় আছে।
হুম এরকম
এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়া যাবে?
একবারে ভাই এক হাজার টাকা মাত্র, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা না? মাশাআল্লাহ, কার কারো যদি ভালো লাগে দামাদামি করতে পারবেন না, শুধু নিয়ে নেবেন, আর একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, আগেরটা ছিল আপনার বেবি, এটা কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন একেবারে গোলাপি ঠোঁট মাশাআল্লাহ, দেখার মতো, খুব তেজি কবুতর মাশাআল্লাহ।
হুম খুব চঞ্চল একদম।
হ্যাঁ খুবই চঞ্চল, দেখতেই পাচ্ছেন আপনারা। দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ভালো পরিমাণে ফেদার রয়েছে। আর ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো না?
জি
ওকে ঠিক আছে, দামাদামি কিন্তু করা যাবে না, সীমিত দামে বইলা দিছে। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, আর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখার মতো, কিন্তু এটা নর কবুতর না ভাই, কালারটা কিন্তু একেবারে অস্থির দেখার মতো, খুবই চমৎকার।
জি নর এটা। হুম
মাথায় কিন্তু ঝুঁটি আছে, একেবারে কিন্তু আপনার কলসি গলা কবুতর। দেখেন কবুতরগুলো কিন্তু একদম টকটকে লাল, খুবই চমৎকার। এইরকম লাল কিন্তু আর হয় না। যাই হোক, পায়েও ফেদার আছে দেখার মতো, অল স্কোয়ার আছে নটটা, রানিং not না ভাই?
হ্যাঁ ফুল রানি।
মাশাআল্লাহ, একদম কিন্তু ফুল রানিং একটা নট. যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই নটটা ভাই?
এই নটটা একদম আটশো টাকা মাত্র।
একদম আটশো টাকা না?
জি আটশো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আসলে এই প্রাইসে পাবেন কিনা জানি না, খুবই চমৎকার একটা নট দেখার মতো, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আছে এইখানে, খুবই চমৎকার দেখার মতো। এটা বাগদাদি না ভাই?
জি বাগদাদি।
বাগদাদি, এটা কি কিং?
না বাগদাদি, হ্যাঁ অনেক বড় সাইজ তো।
এইটাও বাগদাদি ভাই, এত বড় মাশাআল্লাহ, কিং এর সাইজের কবুতর।
হ্যাঁ
দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ হালকা ফেদার রয়েছে, দেখতে সুন্দর আছে। মার্কিং কিন্তু অসাধারণ। মাদিটা ডাবল পট্টি না ভাই?
জি
ডাবল পট্টির মাদি। আর নরের গিয়ারটা দেখেন টকটকে লাল, কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর, দুধ সাদা। আর রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানি
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ফুল রানিং একটা পেয়ার। যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। তবে দাম কত রাখবেন এটার ভাইয়া?
একবারে পনেরোশো টাকা মাত্র।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ শুধু সংগ্রহ করে নেবেন, দামাদামি করার চান্স নাই, একদম পনেরোশো টাকা। ওকে ঠিক আছে, এখানে কিন্তু আরেকটা নর আছে বাগদাদির, এটা কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর অস্থির একটা নর মাশাআল্লাহ দেখার মতো।
লাল গেলের ভিতরে একদম।
লাল গিয়ার, হ্যাঁ একদম গিয়ারটা কিন্তু একদম সার্কেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন আপনারা।
স্থির হইলে আর কি একটু দেখাইতে পারতাম কবুতরটা। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের। ভাই এই নটটা কত রাখবেন?
একবার আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না?
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নট, দামও কিন্তু হাতের নাগালে আছে, অস্থির একটা নট এক কথায়, দাম পড়বে একদম আটশো টাকা। মাশাআল্লাহ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটা নর আছে। এই যে দেখেন দেখার মতো একটা, এটা হচ্ছে আপনার একটু লাইট কালারের ভিতরে কবুতর, ঠোঁটটাও কিন্তু মাশাআল্লাহ অস্থির। বুকে টাই আছে, লেজে কড়ি আছে, পায়ে কিন্তু ফেদার আছে, শাটিনের যা থাকা উচিত শরীরে সেটাই কিন্তু আছে মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল একটা নর, রানিং নর, জোড়া দিলে মাদি দিলে কিন্তু ইনশাল্লাহ সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই নটটা ভাইয়া কেমন দাম পড়বে?
একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো।
একদম বারোশো টাকা না?
কোয়ালিটি একটু দেখায় দিই, একটু দেখায় দিই আসলে।
হ্যাঁ, কোয়ালিটিটা একটু দেখাই দেন আপনার।
দেখেন তার লেন্সাটা একদম
হ্যাঁ মাশাআল্লাহ, কড়িগুলা কিন্তু একেবারে আপনার মাপ মতো আছে, কোনো মিস মার্কিং নাই।
মানে কোনো মিস মার্কিং নাই। হ্যাঁ, মানে যেটা থাকা উচিত ওর ভিতরে এটা আছে, একটা পাকনা কোনো বেশ কম নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরটা কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন, হ্যাঁ এই যে বাটারফ্লাইয়ের মতোই দেখা যাচ্ছে।
দেখছেন? দেখেন একদম প্রজাপতির মতো, দেখছেন?
এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, হ্যাঁ একদম বাটারফ্লাই মাশাআল্লাহ।
যেটা থাকা উচিত এটি আছে।
ওকে, একদম বারোশো টাকা না?
একদম বারোশো টাকা,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবে, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, একটা কিন্তু নর আছে, দেখার মতো একটা নর, সেই লেভেলের নর, বিগ সাইজের নর, আকাশি কালারের ভিতরে কলসি গলা। দেখেন মার্কিংটা কিন্তু একদম উনিশ বিশ না, একদম রানিং শেপের একটা মার্কিং। আর কবুতরটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের, সম্পূর্ণ রানিং একটা নর। যদি কারো ভালো লাগে এই নটটা আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। নটটা কত রাখবেন ভাই?
একবার এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না? বিগ সাইজের কিন্তু নটটা কিন্তু খুবই হেলদি, অনেক বড় সাইজের। তারপরে কিন্তু এই যে দেখেন দুইটা বার আছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে কোনো কথা নয়, শুধু সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আরেক জোড়া দেশি কবুতর দেখতে পাচ্ছেন, একদম ধবধবে সাদা কিন্তু মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনার দেখার মতো, কোনো ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ কবুতর, কোয়ালিটি ফুল। ডিম বাচ্চা করছে ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা
মাশাআল্লাহ, ডিম বাচ্চা কিন্তু আপনার করা একটা জোড়া। এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ ডিম বাচ্চা করানোর জন্য। আর নটটা কিন্তু আপনার লাল গিয়ার ডাবল পট্টির কবুতর। ভাই জোড়াটা কত রাখবেন এটা?
একবার এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা পড়বে না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
যারা হোয়াইট কালারের কবুতর পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া দেশি কবুতর না ভাই এটা?
হুম, দেশি দেশি।
আরেক জোড়া দেশি কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, আপনার জাবলা টাইপের কবুতর দেখার মতো অস্থির একটা কবুতর মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, পেছনেরটা নর। এটাও ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
একবার আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না?
জি,
ওকে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, দামাদামি করা যাবে না, একদম যেহেতু বলছে আটশো টাকা পড়বে একদম। মাশাআল্লাহ দেখেন, দুইটাই কিন্তু আপনার ডাকে খুব ভালো ডাকে, চিকন গলার ডাক আপনারা কিন্তু এতক্ষণ শুনলেন মাশাআল্লাহ। এটা মাদি না ভাই?
এটা নয়।
এটা নর না? আর এতক্ষণ মাদি ডাকছে, ওরে বাবা মাশাআল্লাহ, মাদি এত সুন্দর ডাকে, নর তো মাশাআল্লাহ আরো ভালো ডাকে।
হুম জি,
দেখেন কবুতরগুলো কিন্তু মানে কোয়ালিটি আছে বলতে হবে, আর অসাধারণ এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আহ ডিম বাচ্চা করানো এটাও একটা জোড়া মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা কোকা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা ভাইয়া কত দিবেন?
একদম এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা,
না না সরি সরি, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, সেটাই বললাম মাশাআল্লাহ। যাই হোক দামও কিন্তু হাতের নাগাল আছে। এই যে দেখেন আবার ডাকতে চাচ্ছিল। যাই হোক দামাদামি করা যাবে না, এক দাম পড়বে দুই হাজার টাকা। এখানে কিন্তু আপনার দুই জোড়া কোকার বেবি আছে মাশাআল্লাহ। এগুলা ভাইয়া কয় ফেদারে আছে?
এটা দু তিন দুই ফেদার, এক ফেদার, তিন ফেদার এরকম।
দুই ফেদার তিন ফেদারের কবুতর না মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর সম্ভবত বাম পাশে দুইটাই জোড়া না?
হ্যাঁ
ওই দুইটা জোড়া, আর ডান পাশে এই দুইটা হচ্ছে আপনার জোড়া কবুতর।
হ্যাঁ জোড়া।
আর যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়া কত করে পড়বে?
এটি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া না?
পনেরোশো টাকা জোড়া।
ওকে ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে জোড়া। ওকে ঠিক আছে। আর যদি ভাইয়া দুই জোড়া কেউ না একটু কি কম টম করা যাবে?
দুই জোড়া নিলে একবারে পঁচিশশো টাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া নিলে আরো পাঁচশো টাকা কম আছে, অর্থাৎ আপনারা কিন্তু দুই জোড়া কবুতর অনলি পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
জি, এই ডাকে বাচ্চারা, এই ডাকে ক্যামেরা দেখিয়ে ভয় পেতে।
ডাকে না? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। বেবিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ডাকে। আর ওই যে আগে জোড়াটা দেখাইছিলেন এটা কি বাবা মা নাকি ভাই?
হ্যাঁ এটির বাবা মা।
ওকে ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাগুলো ডাকতেছে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল বাচ্চা, যার ভালো লাগে সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। এই যে আরেক জোড়া আছে এখানে মাশাআল্লাহ, এটা কিন্তু টকটকে লাল, একেবারে দেখার মতো, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার কোকার। আহ হ্যাঁ
হুম, এটাও ডাকে, খুব সুন্দর ডাকে ভাই। হ্যাঁ একবারে অন্ধকার তো, রাইতে একটু ভয় পেতে।
ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা একদম দুই হাজার টাকা এটা।
এটাও দুই হাজার টাকা না?
জি, এটা দুই হাজার।
ওকে ঠিক আছে, এই জোড়াটাও নিতে পারেন আপনারা মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো কবুতর। আর এটারও দাম থাকবে একদম সেম প্রাইস দুই হাজার টাকা। আরেকটা কোকা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটু টাইগার টাইপের আর কি, টাইগার কালার টাইপের কবুতর মাশাআল্লাহ, জোড়া আছে না?
হ্যাঁ জোড়া আছে, এটা জোড়াটা তারই হলো।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ জোড়াও আছে, আপনারা নিতে পারেন যার যে জোড়া ভালো লাগে। আর ডাক্তার ওইটা কি নর না ভাই?
হ্যাঁ এটা নয়।
ওকে ঠিক আছে, ওইটা হচ্ছে নর, আর এটা মাদি, এটাও কোকা না?
হ্যাঁ খুব।
ওকে এটা হচ্ছে আপনার কোকা কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা এটা।
এটাও দুই হাজার টাকা না?
জান এটা দুইশো টাকা কম, একদম আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে আপনারা কিন্তু এটাও সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতর, হোয়াইট কালার ভিতরে হোয়াইট গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং, একটা ডিম কিন্তু অলরেডি পারছে।
একটা ডিম পাড়ি দিছে।
ডিমটা সরাই এলে ভেঙে দিব।
একটা ডিম হ্যাঁ ভাঙ্গা ফালাবে, ওকে ঠিক আছে। আর ওই যে আরেকটা কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন চোখ দেখেন কবুতরের, মানে দেখার মতো এক জোড়া কবুতর, মোটা ঠোঁট ভাই।
হ্যাঁ
ওইটা কি ভাই? এই যে এই যে এটা কি? এটা এটা মাদি না?
এটা মাদি। হুম
ওকে ঠিক আছে, এটা মাদি, ডিম নিয়ে গেছে, খেয়ে গেছে। আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
হুম না,
এই জোড়াটা ভাইয়া কত পড়বে দাম?
এই জোড়া চাইছি ভাই পনেরোশো টাকা, আজকে একদম চোদ্দশো টাকা ভাই,
একদম চোদ্দশো টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটাও আপনারা সংগ্রহ করছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার। আর এটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, ফ্লাই করাইতে পারবেন আপনারা, দামাদামি করা যাবে না, একদম পড়বে চোদ্দশো টাকা। মাশাআল্লাহ জলসা চোখের এক জোড়া গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, হেলদি দুইটা বেবি সহকারে আপনারা নিতে পারবেন। আর কবুতরগুলো মাশাআল্লাহ অনেক মোটা আর বড় কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার সেম চোখ, অর্থাৎ জলসা চোখের কবুতর। এই জোড়াটা ভাইয়া দুইটা বেবি সহ কত হলে দেওয়া যাবে আজকে?
একবারে ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই দেন একশো কম, চোদ্দশো।
ও চোদ্দশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, চোদ্দশো টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
একবারে ডিম বাচ্চা ভাই, জোড়া জোড়া বাচ্চা করে খুব সুন্দর।
ডিম বাচ্চা, হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়ায় বাচ্চা করে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলা সহ কিন্তু আপনারা চোদ্দশো টাকায় নিতে পারবেন।
দেন বাচ্চাটি কত বড় হয়েছে দেখছেন,
আর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন কবুতরে, কোনো ভয় নাই, নিশ্চিন্তে নিতে পারেন। দুইটা বাচ্চা আছে অলরেডি, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ খুব ভালো ফিডিং করাইছে।
একদম বাচ্চাগুলো দেখেন একদম পুতুলের মতো সুন্দর।
যাই হোক জোড়াটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ অনলি চোদ্দশো টাকায়। আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ এখানে খুবই চমৎকার আর অনেক বড় সাইজের কবুতর। এইটা নর না ভাই?
হুম এটা না,
এইটা নর, আর ওই যে ওইটা কিন্তু আপনার মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম জমে গেছে, দেখেন যেমন
এই যে দেখেন ডিম কিন্তু জইমা গেছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ফুটবে। তবে এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
একদম এক হাজার টাকা না
একদম এক হাজার টাকা না মাশাআল্লাহ। যাদের ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আরেক জোড়া কবুতর, এটা কিন্তু আপনার দেশি কবুতর, হোয়াইট কালারের ভিতর মাশাআল্লাহ খুবই চমৎকার গোলাপি ঠোঁটের কবুতর।
বললাম।
একটা হচ্ছে গোলাপি, আর এই যে এটা হচ্ছে আপনার নর না ভাই?
হুম
এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। কবুতর মোটামুটি বড় আছে, সম্পূর্ণ রানিং। এটা প্রাইস কত থাকবে ভাই?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না মাশাআল্লাহ।
জি
সব দামের কবুতরই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। যাই হোক এই জোড়াটার দাম পড়বে একদম আটশো টাকা। এখানে কিন্তু আরেক জোড়া গোলা কবুতর আছে, যারা হোয়াইট গোল্লা খোঁজেন, সাদা গোল্লা, তাদের কিন্তু তাদের জন্য মাশাআল্লাহ ভালো। দেখেন ঠোঁট দুইটা কিন্তু মাশাআল্লাহ গোলাপি কালারের, আর কবুতরগুলো হচ্ছে আপনার রানিং, একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই বললেই চলে। এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন?
এটাও একদম আটশো টাকা ভাই,
এটাও আটশো টাকা না মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে আটশো টাকা। আরেক জোড়া কবুতর গিরিবাজ মাশাআল্লাহ, এটা একটু আপনার জাবলা টাইপের কবুতর, তবে কবুতরগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বাম পাশেরটা হ্যাঁ বুট ঠোঁটের কবুতর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি, ডানেরটা নর কবুতর।
একদম বুট টুটের। হ্যাঁ
যাই হোক কবুতরগুলো দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। এই যে দেখেন মোটামুটি বড় সাইজেরই বলা চলে কবুতরগুলোকে। এই যে দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, এই যে তো যারা গিরিবাজ পালায় তাদের জন্য কিন্তু খুব ভালো একটা পেয়ার। এটা কত থাকবে ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, নিলে কিন্তু আপনারা লাভবান হবেন। যাই হোক, আর দামাদামি করতে পারবেন না, যেহেতু ভাইয়া এই সীমিত দাম দিয়ে দিছে, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জাগগোলা কবুতর। এই যে দেখেন, এটা আপনার জাগগোলা কবুতর, খুবই সুন্দর। এই কবুতর কিন্তু খুব ভালো দেখার মতো, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনার এই যে দেখেন ভাই, ডান পাশেরটা কি মাদি?
হ্যাঁ, ডান পাশেরটা নর।
ডাইনেরটা নর।
হুম,
ওকে ঠিক আছে, বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই সুন্দর রানিং কবুতর না?
হ্যাঁ রানি,
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর, লাল গিয়ারের কবুতর। যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। আসলে ভালো লাগার মতোই একটা জোড়া, দেখার মতো। গিরিবাজের ভিতরে এই কবুতরটা অনেক ভালো, পুরান জাতের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত নেবেন?
একবারে ভাই আটশো টাকা।
একদম আটশো টাকা।
একদম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা মাদি আছে সাথে, নরও কিন্তু মাশাআল্লাহ একদম সেম কোয়ালিটির কবুতর, সেম ক্যাটাগরি, তবে দামাদামি করা যাবে না, একদম পড়বে আটশো টাকা। ওকে, এখানে কিন্তু এক জোড়া লোটন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, বিগ সাইজের ফেদার, আর কবুতরের শেপ কিন্তু খুব সুন্দর আছে।
লটন
গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখেন, এটা সম্ভবত নর হবে আর ওইটা মাদি হবে।
নর, হ্যাঁ নর,
চার পাঁচ ফেদারের না ভাই?
হ্যাঁ
চার পাঁচ ফেদারের কবুতর। যদি ভালো লাগে নোট লোটনের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই এই জোড়াটা নিতে পারেন আপনারা। আহ কত লাগবেন এই জোড়াটা ভাই?
এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে বাচ্চা পাললেও কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস আছে যে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন, এটা কিন্তু কনফার্ম একটা গ্যারান্টি থাকে। যাই হোক, জোড়াটা যদি প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর গিরিবাজের ভিতরে, এইটা হচ্ছে আপনার জাবরা টাইপের কবুতর আর জলসা চোখের কবুতর মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদম সেম কালার, উনিশ বিশ নাই।
সেম, দুইটা বেবি আছে সুন্দর।
হ্যাঁ, দুইটা কিন্তু বেবিও আছে মাশাআল্লাহ, বেবি দুইটাও কিন্তু খুবই হেলদি হয়ে গেছে। যারা ডিম বাচ্চা সহ কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা পেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া। ভাইয়া কত এই জোড়া?
জোড়া পনেরোশো না, আজকে জান এটা তেরোশো টাকা একদম।
আজকের জন্য একদম তেরোশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, কেউ দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাসগোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর দেখার মতো। আর এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, এই যে দেখেন নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করছে। আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বা এই ডিম টিম পাড়তে কতদিন সময় লাগতে পারে?
না ভাই, ডিম পাড়ে দিব সর্বোচ্চ এক সপ্তাহ আলাদা চাই।
ডিম পাড়ে দিবে ইনশাল্লাহ না? সর্বোচ্চ আল্লাহ চাইলে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা না?
জি
ওকে ঠিক আছে, যাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা।
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কোয়ালিটি ফুল এক্সিবিশন কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, অনেক বড় সাইজ, দুইটা কিন্তু আপনার একদম same colour same quality same চোখের কবুতর মাশাআল্লাহ। ভাই নিচে কি আছে? ডিম না?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিম নিয়ে।
ওকে, কয়টা আছে ভাই?
হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে না মাশাআল্লাহ। ওই যে দেখেন দুইটা ডিমই আছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে সেম কোয়ালিটির কবুতর।
হুম সেম, একদম সেমগুলো খুব সুন্দর।
হ্যাঁ, আর ঠোঁটের শেপ দেখেন, এই যে দেখেন ঠোঁটের শেপটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু দুইটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আছে কবুতরের বলতে হবে। এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন?
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, অন্য কোথাও থেকে নিলে কিন্তু মিনিমাম আপনাদেরকে তিন হাজার টাকা গুনতে হবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন ব্ল্যাক চেকের ভিতরে, এটা কিন্তু ব্ল্যাক না ব্ল্যাক চেক, হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আরেক জোড়া শার্টিন কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার black black satin, blackless satin কবুতর, বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ। আর ওইটা হচ্ছে আপনার মাদি পেছনেরটা, এটা রানিং না ভাই?
জি ফুল না,
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কেমন হলে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে দুই হাজার টাকা। আরেক জোড়া দেশি কবুতর কি সরি শালিক কোকা না?
শালিক কুকা, না শালিক কুকা এটা ভাই। জি জি
ওকে সরি, এটা হচ্ছে আপনার শালিক কোকা কবুতর, অসাধারণ একটা কালার, রেড ইন্ডিগো কালারের ভিতরে।
শালিক কুকা।
এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না কোকার ভিতরে। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, কালার চোখ আপনার সব কিন্তু একদম same to same, body colour চোখের কালার সব সেম মাশাআল্লাহ। ভাই এটা রানিং না?
হ্যাঁ ফুল রানিং ফুল,
এটা কিন্তু আপনার ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যারা আপনার এই ধরনের কোকা খুঁজতেছেন, শালিক কোকা আর রেড ইন্ডিগো কালারের ভিতরে, তাদের জন্য আশা করি খুব ভালো হবে এটা। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না?
জি একদম
মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি ডিফারেন্ট কিছু বুঝেন বা সংগ্রহ করতে চান এই জোড়াটা নিতে পারেন, তবে দামাদামি চলবে না, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে কিন্তু কিছু গোল্লা কবুতর কালেকশন রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ দুইটা হলো কুকার মাদি, এই যে একটা।
দুইটা কোকার মাদি, দূর খালি মিসিং হয়ে যাইতেছে ভাই। এটা হচ্ছে আপনার কোকার মাদি না, মিলি কালার ভিতরে মাশাআল্লাহ, আর রানিং একটা মাদি মাশাআল্লাহ, অস্থির কালার।
হ্যাঁ হ্যাঁ মিলি কালার ভিতরে। হ্যাঁ
এই মাদিটা কত রাখবেন ভাই?
হ্যাঁ ওই মাদির এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
আরেকটা কুকার মাদি আছে।
এই যে এটা না, এই যে লাল একটা কোকার মাদি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও রানিং মাদি, তো ভালো লাগে এই মাদিটাও নিতে পারেন।
হ্যাঁ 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 এটা
এই মাদিটা কত রাখবেন?
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা পড়বে না?
হ্যাঁ যদি দুইটা মাদি একসাথে নেয় একবারে ষোলোশো টাকা।
জি একদম ষোলোশো টাকা দুইটা মাদি একসাথে নিলে না?
জি জি হ্যাঁ এটাও মাদি ভাই।
আর ওই যে রেসারের একটা, ওইটা কি ভাই? ওইটাও মাদি, মাদির কালেকশন মাশাআল্লাহ।
জি হ্যাঁ এই মাদিটা একবারে ভাই ছয়শো টাকা।
ওই মাদিটা কত রাখবেন? একদম ছয়শো টাকা। আর এই যে এটা কি ভাইয়া?
জি হ্যাঁ এটাও ভাই মাদি।
এটাও মাদি না? ওকে ঠিক আছে, একদম পাঁচশো টাকা।
হ্যাঁ এই মাদিটা একদম পাঁচশো টাকা।
এই মাদিটাও যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, এটা দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে একদম পাঁচশো টাকা।
জি
এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ এটাও।
ওকে ঠিক আছে, সবগুলোই রানিং মাদি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন স্বল্প মূল্যে।